Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে দেখাবো pasta recipe with red sauce. এই রেসিপিটা ইজি অ্যান্ড শর্টকাট রেসিপি। আপনি যদি নিউ হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে সাবস্ক্রাইব প্রেস করেন, সাথে বেল বাটন প্রেস করেন, তাহলে নতুন নতুন রেসিপি আসলে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। এই রেসিপির জন্য যেসব ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলো আমি এখন আপনাকে দেখিয়ে দিচ্ছি। 1 কাপ রেড সুইট পেপারস, কিছু মাশরুম নিয়েছি আর মাশরুমগুলো ক্লিন করে স্লাইস করে নিয়েছি। 1 টেবিল স্পুন বাটার নিয়েছি, 5টা কাঁচামরিচ নিয়েছি মাঝখান দিয়ে স্লাইস করে। আপনারা আপনাদের ইচ্ছা মতো মরিচটা দিয়ে দিবেন। যদি আপনি ঝাল কম খান তাহলে কম মরিচ দিবেন। একটা বড় পেঁয়াজের অর্ধেক নিয়েছি। আমি এখানে can pasta sauce use করব। যেহেতু এটা শর্টকাট পাস্তা রেসিপি, আমি নিজের থেকে পাস্তা সসটা বানাবো না। আপনি আপনার পছন্দ মতো পাস্তা সসটা নিয়ে নেবেন। পাস্তা নিয়েছি 16 আউন্সেস। আপনি যেই কোনো ব্র্যান্ডের পাস্তা নিতে পারেন। আমি পুরা ফুল বাক্স ইউজ করব। একটা প্যানে সামান্য তেল দিয়ে দিব। আমি এখানে ভেজিটেবল অয়েল ইউজ করছি। আপনি চাইলে অলিভ অয়েলও ইউজ করতে পারেন। এখন আমি বাটার তেলের ভিতর দিয়ে দিব। এখন সবগুলো পেঁয়াজ দিয়ে দিব। 1 টেবিল স্পুন রসুন পেস্ট দিব আর রসুনটা একটু ভেজে নিব। রসুনটা ভাজা হয়ে যাওয়ার পরে মাশরুমগুলো দিয়ে দিব। এখন কাঁচামরিচগুলো দিয়ে দিব, সাথে রেড সুইট পেপারসগুলো দিয়ে দিব। আর একটু লবণ দিব। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। মিক্স সবজিটা আমি পুরোপুরি রান্না করব না, হালকা একটু কাঁচা রাখবো, কারণ এই সবজিটা আমি পরে আবারও কিছুক্ষণ রান্না করব।
এখন যতক্ষণ সবজিটা হচ্ছে আমি ওই টাইমে অন্য একটা পাতিলে পানি গরম দিব। আপনি এই স্টেপটা আগেও করে নিতে পারেন। পানির ভিতর সামান্য লবণ দিয়ে দিবেন। পানি আপনি আপনার পরিমাণ মতো দিবেন। পাস্তা যতটুকু দিবেন এর থেকে একটু বেশি পানি দিতে হবে, কারণ পাস্তাটা রান্না হওয়ার পরে পাস্তাটা ফুটে যাবে। এখন আমি পানি বয়েল হওয়ার জন্য অপেক্ষা করব। পানি যখন বয়েল হয়ে যাবে তখন আমি পাস্তা সবগুলো পানিতে দিয়ে দিব। সবজিটা এখন আমার রান্না হয়ে গেছে, কিন্তু আমি পুরোপুরি রান্না করিনি, হালকা একটু কাঁচা আছে। এখন আমি এক জার পাস্তা সস দিয়ে দিব সবজিতে। এখন আমি 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে আমি এটা রেখে দিব চুলার উপরে, চুলা মিডিয়াম করে। আমি ঢাকনা ছাড়াই রেখে দিব আর অপেক্ষা করব বয়েল হওয়ার জন্য। আমার পাস্তাগুলো এখন হয়ে গেছে। আমি পাস্তাগুলো পুরোপুরি রান্না করব না, পাস্তা একটু শক্ত রাখবো। এখন পানিগুলো আমি ফেলে দিয়ে পাস্তাগুলো এখন আলাদা করে বাটিতে রেখে দিব। এখানে আমার সসও হয়ে গেছে। এখন আমি সসের সাথে পাস্তাগুলো দিয়ে দিব। এখন আমি চিজ দিয়ে দিব। আপনি আপনার ইচ্ছার পরিমাণ মতো চিজ দিয়ে দিবেন। চিজ বেশি হলে পাস্তাটা মজা বেশি হয়। আমি এখানে 4 ধরনের চিজ দিয়েছি। আপনার যেই চিজ ভালো লাগে আপনি ওটা দিতে পারেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে সব ইনগ্রিডিয়েন্টস মিক্স করে নিব। পাস্তা এখন রেডি হয়ে গেল। আমি একটা বাটিতে পাস্তাগুলো ঢেলে দিয়েছি। এখন যদি আপনি চান আপনি উপর দিয়ে হালকা একটু চিজ দিয়ে দিতে পারেন। Thank you for watching. আপনার যদি আমার ভিডিও এটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করুন। আপনার সাথে আমার নেক্সট ভিডিওতে দেখা হবে।